নামাজের পরে পাঁচক্ট নামাজের পরে এই দোয়া পড়া সাল্লামের দোয়া আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা দোয়াটা পড়বেন আল্লাহ অনেকগুলো নাম আছে কোরআনে অনেকগুলো আল্লাহ তালা বর্ণনা হয়েছে তার ভিতরে একটা হলো সাকুর আল্লাহ একটা গুনবাচক নাম কি ভাই সাকুর মানে হলো যিনি বান্দার বান্দা যে কৃতজ্ঞতা আদায় করে আল্লাহ তালা সেই কৃতজ্ঞতাকে একসেপ্ট করেন এবং আরেকটা অর্থ হল বান্দা যে আল্লাহর এবাদত করে আল্লাহ তালা তার বিনিময়ে দান করেন অস্বীকার করেন না যদি সে সঠিকভাবে ক্লাসের সাথে করে তো আল্লাহ তালা তার বিনিময় দান করেন এটা হলো আল্লাহর জন্য আল্লাহর সানে সুক্রিয়ার অর্থ যে আমরা যখন কোনো ভালো কাজ করবো ইমান আনব আল্লাহ তালা কারোর কোনো ভালো কাজ নষ্ট করবেন অতএব এই শকর গুজারি কৃতজ্ঞতা আদায় করা এমন একটা ভালো কাজ যে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন তার জাতের একটা গুণবাচক নামই রেখেছেন শাকুর তিনি কৃতজ্ঞ তিনি অকৃতজ্ঞ নন অর্থাৎ কেউ কোন আমল করলে কেউ কোন ইমান আনলে কোন ভালো কাজ করলে আল্লাহ তালা সেটা অস্বীকার করেন না যথাযথভাবে সঠিকভাবে করলে আল্লাহ তালা সেই বিনিময় ঠিকই তাকে নান করে দেন ভাইরা আমার কোরআনে করিম আল্লাহ তালা নুআদুল্লাম সম্পর্কে বলেছেন তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন এমন মানুষ ছিলেন যে তিনি কৃতজ্ঞ আপনারা নুআাল সৈদালামের কথা জানেন নূয়ালাম পৃথিবীতে কত বছর বেঁচে ছিলেন জানেন সাড়ে নয় শত বছর কত বছর সাড়ে নয় শত বছর এটা এখনকার আলাপ না এখন তো মানুষ এত বেশি বাঁচে না পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বেশি মানুষ বাঁচে না তাই না নুয়াল সৈদালাম পৃথিবীতে কখন আসছে জানেন নুয়ালে সৈয়দাম আমাদের নবী ইসাল্লামেরও হাজার হাজার বছর আগে আসছে কত হাজার বছর আগে আসছেন একমাত্র আল্লাহ ভালো জানেন তবে নু আলী সালামের পর পৃথিবীকে আল্লাহ তালা পুনরায় নতুন করে সাজিয়েছেন বিন্যাস্ত করেছেন এই পৃথিবীর পুরা পৃথিবীকে ধুয়ে মুছে মহা প্লাবনে বন্যায় মহা বন্যায় গোটা পৃথিবীকে ডুবিয়ে নিমজ্জিত করে সব পৃথিবীর বেশিরভাগ মানুষ কুপুরিত নিমজ্জিত হয়েছে একটা মিনিকে কিয়ামত দিয়ে গোটা পৃথিবীকে শেষ করেছেন একটা বিশাল বড় জাহাজে নূ আলে সৈয়দের সাথে যারা ইমান আনছেন হাতে গোনা কয়েকজন তাদেরকে তাদের সংখ্যা সম্পর্কে মুফাসিরগণ অনেকে অনেকটা বলেছেন সব মিলিয়ে একশোর নিচে ছিল তাদের সংখ্যা এবং কিছু প্রাণীকুল জোড়ায় জোড়ায় আল্লাহ তুলতে বলেছেন তাদেরকে ছাড়া বাকি সবাইকে শেষ করেছেন নু আলে সৈদুসাল্লাম ইব্রাহিম আসসালামরো আগের মুসার ইসলামেরও আগের ইসার্লামেরও আগের দাউদামও আগের সোয়াদ আগে আমাদের নবী সদসালামেরও আগের অনেক আগে এ নু আলে সৈয়দালাম সাড়ে নয়শো বছর নিজের জাতিকে দাওয়াতের কাজ করেছেন এই যে একটু আগে বললাম এলাকার মানুষের উপকার করলে অনেক সময় এলাকার মানুষ অকৃতজ্ঞ হয় নাশকরই করে পারলে যে উপকার করছে তারা আরো ক্ষতি করে আসছে না না এরকম নাশকর সব যুগেই ছিল এরা এই নাশকরকারীরা নিজেদের কপাল পড়ে আর কারোর কপাল তারা পুড়তে পারে না নু আল সৈয়দামের জাতিকে নুয়াল্লাম যখন দাওয়াত দিয়েছেন ইসলামের পথে তাদের উপকার করতে গেছেন তিনি তারা উল্টা তার ক্ষতি করতে গেছে তার কথা শুনতে চাই নাই আল্লাহ তালা তাকে এত ধৈর্য দিয়েছেন এত কিছুর পরও তিনি আল্লাহর সুক্রিয়া আদায় করেছেন অভিযোগ করে আল্লাহর প্রতি অনুযোগ করে তিনি তার দাওয়াতের কাজ বন্ধ করেন নাই তিনি বলেন না আল্লাহ কাদের কাছে পাঠাইছো তুমি এরা একটাও মানুষ না কথা শুনে না তিনি আল্লাহর সুক্রিয়া আদায় কেমন করা করেছেন যে কোরআনে আল্লাহ তালা তাকে সার্টিফিকেট ইস্যু করেছেন ইন্না কানা আবেদন শকোরা নিশ্চয় নো তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন এত বড় পরীক্ষা নিয়েছেন গোটা সমাজ তার উল্টা গোটা সমাজ তার বিপরীত এরপরেও আলহামদুলিল্লাহ বলতে ভুল করতেন আমাদের তো একটু সামান্য বিপদ আসলেই আমরা অস্থির হয়ে ব্যাকুল হয়ে সক্রিয়া আদায় করা তো দূরের কথা আল্লাহর ব্যাপারে আমরা অভিযোগ করি ঠিক না ঠিক মাইকেলা ভাই এত চ্যানচ্যান করলে তো কথা বলা যাবে না মাইকেলা ভাই একটু মাইটা ঠিক করেন তো ও মাইকেলা ভাই করছে অনেক বেশি সেনসেন করছে জি তো নোলে সালাম আল্লাহ তারা শুক্রিয়া আদায় করছেন এত বিপদ হওয়া সত্য কিরে ভাই সেনশন বাড়ালি মাইকেলা ভাই আপনি কি না খোস নাকি নাকি বৃষ্টির সাথে তাল মেলায় ডিস্টার্ব করবেন ঠিক আছে বা আচ্ছা ঠিক আছে জি আলহামদুলিল্লাহ এখন আর সেনসেন নাই এই তোমার সাল্লাহ মাঝেওয়ার বৃষ্টি একটু আসতে দিয়েছিল না আলহামদুলিল্লাহ ভাই বৃষ্টি আসলে মুর্শিদে চলে যাবেন কোনো প্রেশাই নাই তো ঠিক আছে না ঈশা তবে সবার আগে দোয়া পড়বেন দোয়া শিখিয়ে দিছি না দোয়া পড়বেন আমি কিন্তু কথা চালেজে থাকবো নাকি আর আপনারা উঠা শুরু করলে তো আমি দৌড় দেব এখন দৌড়কে আগে দিবি বলুন কম্পিটিশন হবে দৌড়াদৌড়ি হবে না আল্লাহ আমাদেরকে সবর করার তফিক দান করুন তো যেটা বলছিলাম নু আল সালাম এত পরীক্ষা আল্লাহ তালা তাকে নিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ এত বিপদ এত কষ্ট এরপরেও আলহামদুলিল্লাহ বলেছে আল্লাহ শকুর আদায় করেছেন তাই না আই বলে কোরআনে আল্লাহ তারা তার আলোচনা বিভিন্ন জায়গায় করেছেন এত অসুখ দিয়েছেন এত কষ্ট অসুখের যাতনা কষ্টে ভয়াবহ একটা অবস্থা দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন এত কষ্ট ছিল এরপরেও ওই অবস্থায়ও আল্লাহ শুক্রিয়া আদায় করতেন আল্লাহ কৃতজ্ঞতা আদায় করতেন অবনত হয়ে থাকতেন এবং বলতেন আহ রব আমার আমার ও অসুখ আমাকে স্পর্শ করেছে অসুখ আমাকে পেয়ে বসেছে আর আপনি তো সবচেয়ে বড় দয়াশীল সবচেয়ে বড় অনুগ্রহকারী আমার প্রতিটা রহম করেন কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করেছেন এই দোয়া করার পর আল্লাহ তালা তার অসুখ ভালো করে দিয়েছেন আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইবসালামের এই দোয়াটা পড়বেন রব্বি আন্নিমাস ও ও আমার রব ও আমার পালন কর্তা আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় রহমশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালু আপনি তো অতিশয় দয়া করেন আল্লাহ তার মানে আপনি আমার অসুস্থতা ভালো করে দেন এই দুয়াত আল্লাহ কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবেন সবর করবেন অরব্বী আন্নি মাসানিয়াদুর রো আন্তরহাম র হেমিন বাই রাম আল্লাহ তালা ইব্রাহিম রাস্তাতে সালাম সম্পর্কে বলেছেন সা কিরণ লে আন নওমি কি সার্টিফিকেট আল্লাহ তরফ থেকে সুহান ইব্রাহিম রসদুলামের গোটা জীবনের দিকে যদি তাকান কোরআন কোলেন শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনের পাড়ায় পাড়ায় কোরআনের সুরায় সুরায় কোরআনের পাতায় পাতায় কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে ইব্রাহিমের পরীক্ষার কথা আল্লাহ তালা কোরআনে করিমে নিজেই বলেছেন ইব্রাহিমকে তার রব আল্লাহ তালা কয়েকটা পরীক্ষা নিয়েছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যে প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন একটা পরীক্ষায় কি পরীক্ষা ভাই মানব ইতিহাসে কারোর কাছ থেকে এত কঠিন পরীক্ষা নেওয়া হয় নাই যত কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে নবী ইব্রাহিম আলহরতলামের কাছ থেকে একেবারে শুরুতেই পরীক্ষা নিজে হলেন তাওহিদবাদী বাবা হলেন মূর্তি পূজারী আসে না এরকম যে এলাকার মানুষ মূর্তি পূজা করে কবরার মাজার পূজা করে আপনি তাওহিদের কথা বলেন আপনি একা তাদের দল ভারী না নাই ইব্রাহিম রসুদুল জীবনে এই বিপদ ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আগুন জ্বালিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে আল্লাহ তালা অলৌকিকভাবে বাঁচিয়েছেন তাকে পাথর মেরে মেরে ফেলবে নানাভাবে হত্যা করবে হুমকি দেওয়া হয়েছে শেষ পর্যন্ত নিজের জন্মভূমি নিজের এলাকা সেই ইরাকের সে অঞ্চল ছেড়ে তাকে চলে আসতে হয়েছে এলাকায় থাকতেই পারেন নাই ফিলিস্তিন বা মা মিশর হয়ে ফিলিস্তিন পর্যন্ত আসছেন আল্লাহরা আরেক পরীক্ষা মাত্র ইসমাইল জন্মগ্রহণ করেছেন সালাম আল্লাহর নির্দেশ হলো চলে যাও মক্কায় খেয়াল করেন ইব্রাহিম ইসলামকে আল্লাহ তালা নির্দেশ করেছেন এই ছোট বাচ্চা মা সহকারে বাচ্চার বাচ্চার মা হাজরা এবং ইসমাইল দনজন আলিহিম্লা মক্কার জনমানব শূন্য পাহাড়ি এলাকায় নিয়ে ফেলে আস রেখে আসো ওই পাহাড়ি এলাকায় আপনি যদি দুই চারজন বন্ধুনিয় হাঁটেন আপনি ভয়ে ভড়কে যাবেন কারণ আশেপাশে কোনো মানুষজন ছিল না শুধু পাহাড় নীরব নিস্তব্ধ পাহাড় সেখানে দেখে আসতে বসে ভাইরা আমার কত কঠিন পরীক্ষা আল্লাহ নির্দেশ পালন করার জন্য সেই ফিলিস্তিন থেকে মক্কায় নিয়ে আসলেন নিজের স্ত্রী আর ছোট দুধের বাচ্চাকে যাদের আল্লাহ তারা দুধের বাচ্চা দিয়েছেন তারা জানেন সন্তানের মায়া কি জিনিস তাই না সন্তানের মায়া কি জিনিস সন্তানটা ছাড়া একদিন বাইরে থাকতে পারেন না অস্থির হয়ে যান বাইরে গেলেই ভিডিও কল দেওয়া শুরু করেন দেখার জন্য আর ইব্রাহিম আলু সুলসাল্লাম আল্লাহ নির্দেশ পালন করার জন্য ওই মা এবং সন্তানকে মক্কায় রেখে চলে গেলেন চলে যাচ্ছেন তখন হৃদয় ছিঁড়ে যাচ্ছে মায়ায় কিন্তু আল্লাহর নির্দেশ আল্লাহ কঠিন নির্দেশ করেছেন যে আল্লাহর কঠিন নির্দেশে তুমি পালন করতে পারো কিনা আল্লাহ সে পরীক্ষা নিয়েছেন তার কাছ থেকে তিনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আল্লা নির্দেশ পালন করে চলে আসছেন কোনো মানুষ নাই এই বাচ্চা বাচ্চার মান খাবারের কি ব্যবস্থা হবে আল্লাহ তাদেরকে মেরে ফেলেন নাই মক্কা তাদের মাধ্যমে আবাদ হয়েছে মক্কা আজ যে মক্কা নগরীতে আমরা যাচ্ছি সেদিন প্রতিষ্ঠা এবং আবাদ হয়েছে তাদের মাধ্যমে যাই হোক আরেকটা পরীক্ষা আল্লাহ নিয়েছেন এই ইসমাইল আবার যখন একটু বড় হলেন হিসুসলাম পুরনবী হয়েছেন তখন ইসমাইল তাকে স্বপ্নে যখন একটু কিশোর বয়সে আসছেন বাপের সাথে কাজ করার যোগ্যতা হয়েছে তখন আল্লাহ তালা ইব্রাহিম ইসলামকে নির্দেশ করলেন স্বপ্নে নিজে ছেলেকে কোরবানি করার কঠিন নির্দেশ সেই নির্দেশ পালন করার জন্য প্রস্তুত হয়ে চলে গেছেন কিন্তু আল্লাহ তালা ছেলেকে জবে হইতে দেন নাই আল্লাহ দরকার ছিল পরীক্ষা আল্লাহ চেয়েছেন পরীক্ষা নিতে পরীক্ষা হয়ে গেছে ইব্রাহিম ইসলাম এত কঠিন পরীক্ষার মধ্যে সারাটা জীবন গেছে সংগ্রাম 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 কঠিন বিপদ আপদ বিপদ আপদে এত কিছুর পরও আল্লাহ তালা নিজের সার্টিফিকেট দিচ্ছেন তিনি কি ছিলেন তিনি আল্লাহর সব নামত গুলোর প্রতি শকুর আদায় করতেন ভাইর আমার এভাবে গোটা কোরআনে আপনি দেখবেন আল্লাহ আল্লাহুল আমাদেরকে শকর আদায় করার কৃতজ্ঞ মানুষ হওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন উৎসাহ দিয়েছেন নির্দেশ দিয়েছেন এবং কোরআনে কারিমি আল্লাহ তালাহ বলেছেন লাজি যদি তোমরা আমার শুক্রিয় আদায় করো যা পাইছো এই পাওয়ার পর যদি শকুর আদায় করো আল্লাহ বলেছেন নামত আমি বাড়াইয়ে দিব ওয়ালা ইন কাফারতুম ইন্ন আযাবি লাশাদীদ আর যদি আমার শুকরিয়া আদায় না করো কুফরি করো না করো তো মনে রাখবা আমার আযাব অত্যন্ত কঠিন অত্যন্ত শক্ত বাইরে আমার কোরআনে কারিমে বহু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই শুকর সম্পর্কে বলেছেন তায়াম্মুমের বিধি বিধান দিয়ে আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাশকুরুন তোমাদের কি ওযু ওযু করতে না পারলে তায়াম্মুম বিকল্প ব্যবস্থা আল্লাহ তাআলা দিয়েছেন যেন তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো এবং আল্লাহ তাআলা বাতাস মানুষ উপকার দিয়েছেন উপকারী বাতাস সেটা বর্ণনা কোরআনে দেওয়ার পর বলেছেন আল্লাহ কুমতাস করুন যাতে তোমরা সেই নামত পে আল্লাহ শকুর আদায় করো এবং আল্লাহ আব্বুলা আলমিন কোরআনে কারিমে আমাদেরকে এই পৃথিবীকে যোগ্য করে দিয়েছেন সে বিষয়ে আলোচনা করার পর বলেছেন যে এত কিছু পাওয়ার পর আম্মা তাস করুন তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহর এবাদত করে নবী করিম সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাহ হুম আইননি আলা আদি ক্রিকা ও শুক্রিকা ওয়াহুস্নে আইবাদী প্রত্যেক নামাজের পরে পাঁচ সত্য নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নাবি সাল্লাহসাল্লামের দুয়া আল্লাহ হুম আইননি আইলা আদি ক্রিকা ও শুক্রিক আল্লাহ আমি যেন আপনার জিকির করতে পারি আল্লাহ আমি যেন আপনার শোকর করতে পারি আপনি আমাকে সাহায্য করেন ওয়াহস্নে আইবা আদিক এবং আপনার ইবাদত যেন সুন্দরভাবে করতে পারি সেই তাওফিক দান করেন এই দুয়াটা সবসময় পড়বেন আল্লাহুম্মা আইন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক আমার সাথে বলেন আল্লাহুম্মা আন্নী আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক এর অর্থ হলো আল্লাহ ও আল্লাহ আপনি আমাকে আপনার জন্য জিকির করতে পারি আপনার জন্য শোকর করতে পারি আপনার জন্য ভালো ভাবে ইবাদত করতে পারি সুন্দর ভাবে জন্য ইবাদত করতে পারি আল্লাহ সে তৌফিক দান করেন তাহলে এই শুক্রিয়া আদায় করার তৌফিক আল্লাহর কাছ থেকে নবী সাল্লা সাল্লাম চেয়ে নিতেন আল্লাহ আমাদের সবাইকে শকুর মানুষ হওয়ার তৌফিক দান করে ইমানদার সুখে তো শকর আদায় করবেই দুঃখেও শকর আদায়